আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে অনুশীলনী ৮.২ থেকে ৪ নাম্বার এবং ৫ নাম্বার সমস্যা দুটি সমাধান করব। এই সমস্যা দুটি সমাধান করার জন্য এই যে এখানে যে অভেদগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই অভেদগুলো ব্যবহার করতে হবে। প্রথমে আমরা ৪ নাম্বার সমস্যাটি সমাধান করব। ৪ নাম্বারে কি আছে? কসের সমান হাফ এবং কসে ও সাইনে একই চিহ্ন বিশিষ্ট, সাইনে ও টেন এর মান কত? এখানে যে মানটি দেওয়া আছে এই মানটি প্রথমে লিখে নিতে হবে। এখানে কসের মান কি? হাফ। এই মানটার আগে কোনো চিহ্ন দেওয়া নেই, অর্থাৎ এটা ধনাত্মক মান। আমরা যে সাইন বের করব, সাইনের মানটাও ধনাত্মক হইতে হবে। সাইনের মান বের করার জন্য আমাদের এই অভেদটি ব্যবহার করতে হবে। এখানে কস আছে, এই যে এখানেও কস আছে, প্রথম যে অভেদটি আছে এর মধ্যে কস আছে, কিন্তু এই কসের উপর কি আছে? স্কোয়ার আছে। এর জন্য এখানে যে মানটি দেয়া আছে এই মানটাকে প্রথমে বর্গ করতে হবে। তাহলে আমরা উভয় পাশে বর্গ করি। কস এ হোল স্কোয়ার সমান সমান 1 ডিভাইডেড 2 হোল স্কোয়ার। উভয় পাশে আমরা বর্গ করে নিলাম। বর্গ করলে এখান থেকে কি পাওয়া যাবে? কস স্কোয়ার এ, আর এখান থেকে পাওয়া যাবে 1 ডিভাইডেড 4। 1-এর বর্গ 1 আর 2-র বর্গ হলো 4। এখন তোমরা এই অভেদটি লক্ষ্য করো, এখানে আছে কি সাইন স্কোয়ার যোগ কস স্কোয়ার সমান 1, আর এখানে কি আছে কস স্কোয়ার। আমরা যদি এই কস স্কোয়ারকে বাম পাশে রেখে দেই এবং এই সাইন স্কোয়ারকে আমরা যদি পক্ষান্তর করি, ডান পাশে চলে যাবে। এর আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, ডান পাশে গিয়ে মাইনাস হবে, ডান পাশে 1 আছে, তারপরে এটা লিখতে হবে। অর্থাৎ কস স্কোয়ারের পরিবর্তে আমাদের লিখতে হবে 1 মাইনাস সাইন স্কোয়ার। এই যে এইভাবে লিখতে হবে 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান সমান 1 ডিভাইডেড 4। এখন এই 1 এবং 1 ডিভাইডেড 4কে যদি আমরা পাশাপাশি রাখি তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারবো। এই দুইটা মানকে আমাদের এক জায়গায় নিয়ে আসতে হবে। আমরা এই মানটাকে বাম পাশে নিয়ে আসবো, আর এই যে এখানে যে মাইনাস সাইন স্কোয়ার আছে এটাকে আমরা ডান পাশে নিয়ে যাব। তার সামনে মাইনাস থাকার কারণে এটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, বা 1 মাইনাস 1 ডিভাইডেড 4। এই যে এর আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, বাম পাশে এসে মাইনাস হবে, সমান সমান এর আগে মাইনাস আছে, ডান পাশে গিয়ে প্লাস হবে সাইন স্কোয়ার এ।
এখন এটা থেকে এটা বাদ দিতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ লসাগু নিয়ে বাদ দিতে হবে। লসাগু হবে 4। প্রথম সংখ্যার নিচে কিছুই নেই, এখানে 1 আছে, এই 1 লসাগু 4-এর সাথে ইন্টু হবে, 4ই হবে, মাইনাস এখানে নিচে 4 আছে, এই 4 দ্বারা লসাগু 4কে ভাগ করতে হবে, ভাগ করলে এখান থেকে 1 পাওয়া যাবে। উপরে যে 1 আছে এই 1-এর সাথে ভাগ করে যে 1টা পাওয়া যাবে সেই 1টা ইন্টু করতে হবে। 1 1 ইন্টু করলে 1 হবে, সমান সমান সাইন স্কোয়ার এ। এখন আমরা যদি 4 থেকে 1 বাদ দিই কত পাওয়া যাবে? 3 পাওয়া যাবে, নিচে আছে 4 সমান সমান সাইন স্কোয়ার এ। এখানে যেহেতু জায়গা নেই আমি এখানে লিখছি, বা এই সাইন স্কোয়ার এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো আর এটাকে ডান পাশে নিয়ে যাব। সাইন স্কোয়ার এ সমান 3 ডিভাইডেড 4। এতে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কারণ উভয় পক্ষের সামনে একই চিহ্ন। এই যার সামনেও মনে মনে প্লাস চিহ্ন আছে, এর সামনেও মনে মনে প্লাস চিহ্ন আছে, যার কারণে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আমরা যেহেতু সাইন এ এর মান বের করব, আর এখানে কি আছে সাইন স্কোয়ার এ, এই স্কোয়ারটাকে পক্ষান্তর করতে হবে। স্কোয়ার পক্ষান্তর করলে ডান পাশে গিয়ে রুট হবে, এই যেরকম ভাবে লিখতে হবে সাইন এ সমান স্কোয়ার রুট 3 ডিভাইডেড 4। আমরা যখন স্কোয়ারকে পক্ষান্তর করি তখন কিন্তু সামনে প্লাস এবং মাইনাস চিহ্ন দিতে হয়, কিন্তু এখানে কি বলা আছে যে কস এ ও সাইন এ একই চিহ্ন বিশিষ্ট। কসের মানটা কিভাবে আছে? এখানে এই মানের আগে কোনো চিহ্ন নেই, মনে মনে প্লাস চিহ্ন আছে, অর্থাৎ প্লাস চিহ্নটা নিতে হবে, মাইনাস চিহ্ন নেওয়া যাবে না, প্লাস চিহ্ন দেওয়া লাগবে না, এভাবে লিখলেই হবে। 3 আর বর্গমূল নেই, সাইনের সমান রুট 3 ডিভাইডেড 2 হবে, কারণ 4 এর বর্গমূল 2। এটা একটা আনসার। এই যেখানে যে বলা আছে সাইন এ ও টেন এর মান কত, সাইন এর মান আমরা বের করলাম, এবার আমরা টেন এর মান বের করব। আবার টেন এ সমান sine A divided cos A. টেনের সূত্র আছে, টেনকে ভেঙে লিখলে হবে সাইন বাই কস। সাইনের মান আমরা কত বের করলাম? √3/2, আর কসের মান দেয়া আছে, এই যেখানে 1 ডিভাইডেড 2 লেখা আছে, এই 1 ডিভাইডেড 2 নিচে লিখতে হবে। এখন এই ভাগটাকে উল্টিয়ে দিতে হবে, উপরে আছে √3 ডিভাইডেড 2, আর এই যেখানে যে ভাগ আছে এটা ইন্টু হয়ে যাবে, এই 2টা উপরে যাবে, নিচে 1 হবে, 2 2 কেটে যাবে, √3কে 1 দিয়ে ভাগ করলে কত হবে? √3 হবে। এটাই আনসার। 4 নম্বর সমস্যাটি আমরা সমাধান করলাম। একইভাবে আমরা এই 5 নম্বর সমস্যাটি সমাধান করব।
5 নম্বরে যে মানটি দেওয়া আছে এটা প্রথমে লিখে নিতে হবে। কি দেওয়া আছে? টেন এর সমান -5 ডিভাইডেড 12। এখন টেন কোন অভেদের মধ্যে আছে? এই যে এখানে যে অভেদটি তোমরা দেখতে পাচ্ছ, sec square theta minus tan square theta সমান কত? 1। এর মধ্যে টেন আছে, টেনের উপর কি আছে? স্কোয়ার আছে, তাহলে এর উপর স্কোয়ার থাকতে হবে। যেহেতু আমরা অভেদের সাথে মিল করে সমস্যাটি সমাধান করব, তাহলে আমরা উভয় পাশে বর্গ করি। টেন এ হোল স্কোয়ার সমান -5 divided 12 whole square. বর্গ করলে এখান থেকে পাওয়া যাবে টেন স্কোয়ার এ সমান, এখানে দুইটা মাইনাস আছে যেহেতু পাওয়ার 2, দুইটা মাইনাস ইন্টু করলে প্লাস হয়ে যাবে। আর 5-এর বর্গ কত? 25, 12 এর বর্গ হলো 144। এখন আমরা এই অভেদের সহযোগিতা নেব। এখানে কি আছে? টেন স্কোয়ার, এই যে এখানে কি আছে? Tan square. আমরা যদি এই টেন স্কোয়ারকে আলাদা করি, যেহেতু এর সামনে মাইনাস চিহ্ন আছে, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস হয়ে যাবে, আর ডান পাশে যে 1 আছে এটাকে বাম পাশে নিয়ে আসতে হবে। অর্থাৎ sec square minus 1 সমান টেন স্কোয়ার। টেন স্কোয়ার বাদ দিয়ে আমরা কি লিখতে পারবো? সেক স্কোয়ার এবং -1 লিখতে পারবো। তাহলে এই টেন স্কোয়ারকে বাদ দিয়ে আমরা কি লিখবো? সেক স্কোয়ার এ মাইনাস 1 সমান সমান 25 ডিভাইডেড 144। এখন এই -1কে আমরা পক্ষান্তর করব। আমরা যদি -1কে ডান পাশে নিয়ে যাই, এটার সাথে আমরা যোগ বিয়োগ করতে পারবো, বা সেক স্কোয়ার এর সমান, এর সামনে মাইনাস আছে, ডান পাশে গিয়ে প্লাস হবে, ডান পাশে যা আছে সেটা আগে লিখতে হবে প্লাস 1, এটার সাথে এটা যোগ করতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু কি হবে? 144। প্রথম ভগ্নাংশের নিচে যা আছে লসাগুতেও তাই আছে, অর্থাৎ এটা দ্বারা এটাকে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে 25 ইন্টু করতে হবে, 25ই হবে, প্লাস এর নিচে কিছুই নেই, এই মানের সাথে যদি আমরা এটাকে ইন্টু করি তাহলে 144 হবে। এখন এই 25 এবং 144 আমরা যোগ করতে পারবো, বা সেক স্কোয়ার এ সমান যোগ করলে এখান থেকে পাওয়া যাবে 169, আর নিচে আছে 144। আমাদের কিন্তু বের করতে হবে কস এর মান, কিন্তু এখানে কি আছে? সেক। কসের সাথে সেকের একটা সম্পর্ক আছে, এই যেরকম ভাবে কস হলো 1 বাই সেক, আবার সেক হলো 1 বাই কস, অর্থাৎ একটা আরেকটার বিপরীত, কস সেকের বিপরীত, সেক কসের বিপরীত। আমরা যদি এই সেককে কস বানিয়ে দেই, অর্থাৎ কস লিখি এই যেরকম ভাবে, তাহলে এই মানটা উল্টে যাবে, 144 divided 169। এই যে এখানে যে ওয়ান আছে, এই ওয়ানটা কিন্তু আমরা এখানে ব্যবহার করি নাই, যার কারণে ডান পাশের মানটা উল্টে যাবে। বা কসের সমান কি হবে? Square root 144 divided 169। এই যে এখানে কি বলা আছে, টেন এ ও কস এ বিপরীত চিহ্ন বিশিষ্ট। টেনের মান মাইনাস দিয়ে দেওয়া আছে, তাহলে কসের মান নিতে হবে বিপরীত চিহ্ন প্লাস, অর্থাৎ এখান থেকে আমরা প্লাস মানটা নিব। এই যে সামনে মনে মনে প্লাস চিহ্ন আছে, প্লাস মাইনাস চিহ্ন আছে, প্লাস মানটা নিতে হবে, প্লাস চিহ্ন দিতে হবে না। বা কসের সমান কি হবে, এদের বর্গমূল হবে 12 ডিভাইডেড 13। এটা অ্যান্সার। এই যেখানে কি আছে, কস এর মান নির্ণয় করো। এরপরে আমাদের সাইন এর মান বের করতে হবে। যেহেতু সাইন এবং কস মিলে টেন হয়, টেনের মানটা কিভাবে দেয়া আছে, মাইনাস দিয়ে দেয়া আছে। আমরা কসের মান ধনাত্মক নিয়েছি, তাহলে সাইনের মানটা ঋণাত্মক হবে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস হইতে হবে। এখানে যেহেতু টেনের মান মাইনাস দিয়ে দেওয়া আছে, এর জন্য আমাদের এই অভেদটি আবার লিখতে হবে। সাইন স্কোয়ার এ যোগ কস স্কোয়ার এ সমান কত? 1। আমরা এবার যে মানটি বের করব সেটা হলো সাইন, এই যেটাকে আমরা বাম পাশে রেখে দিব। সাইন স্কোয়ার এ সমান, এটা ডান পাশে চলে যাবে, 1 মাইনাস কস স্কোয়ার এ হবে, বা সাইন এ সমান, এই যেখানে যে স্কোয়ার আছে এটাকে আমরা পক্ষান্তর করলাম, রুট হয়ে গেল 1 মাইনাস কস স্কোয়ার এ। এখন এর সামনে হয় প্লাস চিহ্ন দিতে হবে অথবা মাইনাস চিহ্ন দিতে হবে। এখানে কোনো চিহ্ন দেওয়া নেই, মানে এখানে প্লাস চিহ্ন আছে, কিন্তু সাইন এবং কস মিলে আমাদের মানটা হইতে হবে মাইনাস। যেহেতু কসের মানটা প্লাস হয়েছে, তাহলে সাইনের মানটা মাইনাস হবে, কারণ মাইনাসকে আমরা যদি প্লাস দিয়ে ভাগ করি প্লাস মাইনাসে মাইনাস হবে। এই যে এখানে মাইনাস আছে, এই জন্য এখানে মাইনাস চিহ্ন দিতে হবে। বা সাইন এ সমান মাইনাস কসের মান আমরা বসিয়ে দিই, 12 ডিভাইডেড 13 হোল স্কোয়ার হবে, যেহেতু স্কোয়ার আছে, বা সাইন এ সমান 1 মাইনাস 144 169। এখন এটা থেকে এটা বাদ দিতে হবে, সমান সমান, এই যেটা আমি লিখলাম না, শুধু সমান সমানের পরের অংশটুকু লিখলাম। লসাগু হবে কত? 169। 169 যেহেতু লসাগু, এর নিচে কিছুই নেই, ওয়ানের নিচে, এই ওয়ানের সাথে লসাগু ইন্টু হবে 169 হবে, মাইনাস এই ভগ্নাংশের নিচে যা আছে লসাগু তো তাই আছে, তার মানে উপরে যে মানটা আছে সেটাই লিখতে হবে। এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কি হবে? 25 ডিভাইডেড 169 হবে, সমান সমান মাইনাস এদের বর্গমূল হবে কত? 5 ডিভাইডেড 13। এটাই আনসার।
আশা করি শিক্ষার্থী বন্ধুরা, সমস্যা দুটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।